নমস্কার, আমি Suchitra, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো চাল কুমড়ো দিয়ে বাটা মাছের রসা। দুর্দান্ত স্বাদে ভরপুর, টেস্টি, অনেকটাই সুন্দর খেতে। আর একবার হলেও চাল কুমড়ো দিয়ে বাটা মাছ বা অন্য কোনো মাছের রসা খাওয়া দরকার, খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়, পুরো টেস্টি, অনেকটাই ভালো লাগে খেতে। তো চলুন মেন রেসিপিতে ফেরা যাক। সর্বপ্রথম আমি নিয়ে নিলাম একটি বড় সাইজের কুমড়ো। কুমড়োটাকে আমি কেটে নিলাম মাঝ বরাবর। কাটার পর আমি ছোট ছোট সাইজে আবারও কেটে নিলাম। তারপর কুমড়োটাতে যে চোকা আছে চোকাটাকে আমি ভালোভাবে ছড়িয়ে নিলাম। চোকা ছড়ানো হয়ে গেলে আমি ছোট ছোট পিস করে আবারও কেটে নেব। আমি যেরকম সাইজের মাছের রসা তৈরি করব সেরকম সাইজ অনুসারে আমি ছোট ছোট পিস করে কুমড়োটাকে কেটে নিলাম। তার সাথে কেটে নিলাম মিডিয়াম সাইজের একটি আলু। আমি কিন্তু এখানে বেশি আলু ব্যবহার করব না, এক থেকে দুইটি হলে যথেষ্ট। তারপরে সব কটা জিনিসকে আমি ভালোভাবে ধুইয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি কিছুক্ষণের জন্য, মোটামুটি পাঁচ মিনিটের জন্য ভালোভাবে ভাপিয়ে নেব। আমি পাঁচ মিনিটের জন্য ভালো করে ভাপিয়ে নিলাম, যাতে এখানে কুমড়োর একটা সেন্ট আছে সে সেন্টটি না থাকে, তার জন্য আমি ভালো করে ভাপ দিয়ে নিলাম ও জল ছাড়িয়ে উঠিয়ে রাখলাম। তারপরে নিয়ে নিলাম বাটা মাছগুলো, তার সাথে দিয়ে দিলাম এক চামচ লবণ ও এক চামচ হলুদ। তার সাথে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে তেল। তারপর মাছগুলোকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এই যে দেখুন, ম্যারিনেট করা কমপ্লিট। আর আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম, মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য। তারপর নিয়ে নিলাম একটি কড়াই, কড়াইয়ে নিয়ে নিলাম তেল। আর তেলটি হালকা গরম হয়ে আসা মাত্রই আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। তারপর মাছগুলোতে যে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই মাছগুলি একটা একটা করে তেলে ভালোভাবে ভেজে নিতে হবে উলট পালট করে। আর আমি লবণটা এখানে এই কারণে তেলে দিয়েছি যেন মাছগুলো কড়াইয়ে লেগে না যায়, তার জন্য আমি অল্প সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তারপর মাছগুলোকে আমি ভালোভাবে মুচমুচে টাইপের করে ভেজে উঠিয়ে নিলাম।
তারপর যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো তেলে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো যখন হালকা হালকা লাল হয়ে আসতে লাগবে তখন আমি উঠিয়ে নিলাম। তারপর আমি চাল কুমড়োগুলোকে দিয়ে দিলাম। ওই যে আমি ভাপ দিয়ে রেখেছিলাম সেই চাল কুমড়োগুলো দিয়ে দিলাম ও দুপাশটা ভালো করে উলট পালট করে ভেজে নিলাম। যতক্ষণ পর্যন্ত এরকম হালকা হালকা লাল হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত সুন্দর করে ভেজে ভেজে নিলাম। তারপর একটি ছাঁকনি হাতার সাহায্যে আমি উঠিয়ে নিলাম। যে তেলগুলো বেঁচে গেছিলো সেই তেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরা আর তার সাথে দিয়ে দিলাম দুই থেকে তিনটি তেজপাত আর তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি ও রসুন। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে যতক্ষণ পর্যন্ত লালচে লালচে ভাবে না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন অনেকটা প্রায় লালচে লালচে হয়ে এসছে। এই টাইমে আমি দিয়ে দিলাম আলুগুলো। আগে থেকে যে আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব এরপর আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো ও এক চামচ দিলাম লঙ্কা গুঁড়ো আর তার সাথে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম আমি যে কুমড়োগুলো ভেজে রেখেছিলাম সেই কুমড়োগুলো। কুমড়োগুলো দেওয়ার পরে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আমি যে জল দিয়েছিলাম জলের পরিমাণটা কমে আসলে এবার কিন্তু আর নাড়াচাড়া করা বন্ধ দিলে চলবে না, অনবরত নাড়তেই থাকতে হবে। আর এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। মোটামুটি আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে এরকম যখন কিছুটা তেল ছাড়া ছাড়া হয়ে আসবে তখন আরেকটু ভালো করে আমি সুন্দর করে কষিয়ে নেব আর তার সাথে দিয়ে দেব জল।
আর হ্যাঁ, আমি কিন্তু এখানে খুব বেশি জল দিব না, খুব অল্পই দিব। মোটামুটি আমি এখানে এক পোয়া জল দিয়েছি। যেহেতু আমি মাছের রসা বানাচ্ছি তার জন্য আমি খুব অল্প পরিমাণে জল দিলাম ও ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে রেখে দিলাম। আর কিছুক্ষণ পরে আমি হালকা একটু গরম হয়ে আসলে, এই যে দেখুন সাইডে সাইডে গরম হতে লেগে গেছে, এরকম গরম হয়ে আসলে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আবার আমি নাড়াচাড়া করে দিলাম আর কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে রেখে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন আর শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তারপর আমি একটু সাইডে একটি আলুকে নিয়ে আসব ও দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যখন সেদ্ধ হয়ে আসবে তখন ভাববো যে আমার রেসিপি কমপ্লিট। তারপর একটা পাত্রে নামিয়ে নিলেই রেডি কুমড়ো দিয়ে মাছের রসা। দেখে বোঝা যাচ্ছে কতটা টেস্টি বা কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদে ভরপুর। বাড়িতে যদি কুমড়ো কেউ পছন্দ না করে, এভাবে যদি রান্না করেন বাড়ির সকলে কিন্তু পছন্দ করবেই করবে। আর আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি রান্না করেন বাড়ির বাচ্চা থেকে সকলে খুব পছন্দ করবে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। আর একবার হলেও কিন্তু এভাবে মাছের রসা তৈরি করা দরকার, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়, দুর্দান্ত স্বাদে ভরপুর। দেখে বুঝতেই পারা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। নমস্কার।